সানকু দেখছি ফুল টেম, full tame, little champ full tame, ভালো রেট বেসে সানকুনুর আছে ফুল টেম, যদি কেউ নিতে চান ঠিক আছে।
সানকনুর, তাই তো? Full tame, full tame, full tame.
এটা 4000 টাকা করে পিস পড়বে।
চার সব ডবল রেড ফ্যাক্টরের বেবি রয়েছে।
একটা বেবি আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছ, ডানা সব লাল আছে, ডানা, চিক, মুখ, চেস্ট।
দেখো ডানা একদম সব লাল। হ্যাঁ, এইসবে
দেখতে পারো 400 টাকা করে পেয়ার আছে, সাদা সাদা জামা 500 টাকা করে পেয়ার।
কালো জাবা 400 টাকা, সাদা জাবা 500 টাকা পেয়ার রয়েছে।
নিচে বদ্রি আছে দেখতে পারো।
এখানে বদ্রি। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে চলে এসেছি নৈহাটি দুই বন্ধু পাখির হাটে, তো দেখতেই পাচ্ছ। তো যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। তো বেশি বকাবকি না করে তো ভিডিওটা শুরু করা যাক।
ভালো আছি দাদা, নমস্কার দাদা।
হ্যাঁ, তো তোমার নাম কি?
ঠিক আছে, আমার নাম স্বদেশ মণ্ডল, আমার বাড়ি ব্যারাকপুর, নৈহাটিতে দোকান আছে আমার।
স্বদেশ ব্যারাকপুর, তাই তো? বাহ।
ঠিক আছে, প্রথমে সানকু দেখছি ফুল টেম, full tame, little champ full tame, ভালো রেট বেসে সানকুনুর আছে ফুল টেম, যদি কেউ নিতে চান ঠিক আছে।
তো প্রথমে কি দেখাচ্ছে এটা? সানকনুর, তাই তো? Full tame, full tame, full tame.
এটা 4000 টাকা করে পিস পড়বে,
4000 টাকা পিস। দেখো ফুল টেম, দেখো বাহ খুব সুন্দর।
ফুল টেম। পাখিটার বয়স আছে 2 মাসের থেকে একটু কম বয়স আছে, ঠিক আছে।
2 মাসের। হ্যাঁ
ঠিক আছে, পাখিটা ডিএনএ করতে পাঠানো হয়েছে, পাখিটা 100% মেল হবে, 100% মেল হবে পাখিটা, ঠিক আছে।
হ্যাঁ, ও মেল হবে, তাই তো? তো ডিএনএ পেপার দাদা করতে দিয়েছে।
করতে দিয়েছি, ঠিক আছে, ডিএনএ চলে আসবে।
হ্যাঁ, তো এর দাম রেখেছে 4000 টাকা, তাই তো?
4000 টাকা পিস, ঠিক আছে।
4000 টাকা পিস।
পিস। এটা
বাহ। তো নেক্সট আরেকটা বাচ্চা দেখাচ্ছে, ওর থেকে অনেক ছোট, তাই তো?
ছোটো আছে ওর থেকে, ঠিক আছে, ছোট্ট ওর থেকে ছোটো বাচ্চা আছে।
তো এটা কত?
হ্যাঁ, এটা পড়বে, এটাও 4000 টাকা করে পিসই পড়বে, ঠিক আছে।
4000 টাকা। তো এটার বয়স কত?
এটা আমার ওর থেকে 10 দিন কম হবে।
10 দিন কম, তাই তো? দেখো
আসুন মং প্যারাকিট দেখে নিন একটা, এটা হচ্ছে ব্লু মং প্যারাকিট।
মম প্যারাকিট, দেখো ব্লু।
ব্লু মানে মেল আছে, ডিএনএ করা মেল আছে, রিসেন্ট ডিএনএ আছে।
ও
এটা পড়বে 10,000 টাকা পিস পড়বে একটা, ঠিক আছে।
10,000 টাকা পিস, তাই তো?
মেল আছে, জোড়া হলে 23 থেকে 24,000 টাকা জোড়া পড়বে, ঠিক আছে।
মেল রয়েছে। ও তো এটা সিঙ্গেল আছে, দেখো কত সুন্দর অ্যাক্টিভ রয়েছে।
কেউ জোড়া চায় জোড়াও পেয়ে যাবে, ঠিক আছে।
ও জোড়া চাইলে জোড়াও পেয়ে যাবে, তাই তো? ঠিক আছে। তো ইয়েলো সাইড conure,
ইয়েলো সাইড কনুর আছে, yellow side কোনো red factor yellow side conure আছে, 2500 টাকা করে জোড়া উইথ ডিএনএ পেপার।
ও ইয়েলো সাইড রেড ফ্যাক্টর conure. ও
আপনার ইউটিউব চ্যানেলের নাম নিয়ে যদি কেউ ফোন করে আর কেউ যদি স্ক্রিনশট পাঠায় যে আমার ইউটিউব চ্যানেলে করে, তাহলে সে নিলে কিছু কম বেশি প্রত্যেকটা পাখির ক্ষেত্রে আমি করে দেবো,
হ্যাঁ, ও তো আমার চ্যানেলের মাধ্যম দিয়ে এলে তো কম বেশি কিছু কম বেশি করে দেবে দাদা।
কিছু কম বেশি করে দেবো।
বাহ।
হয় আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দেবো, না কিছু না কিছু করে দেবো দাদা, ঠিক আছে। কিছু কিছু ফ্রিও দেবো।
তো এটা কি অ্যাডাল্ট রয়েছে, তাই তো? নাকি সব অ্যাডাল্ট, তাই তো?
সব অ্যাডাল্ট পেয়ার ডিএনএ করা আছে।
ডিএনএ করা। তো এখানে রয়েছে লাভবার্ড রয়েছে।
লাভ বার্ডস আছে এখানে, এখানে এক পিস রোজি আছে, বাদ বাকি ফিচার অফলাইন আছে, পার ব্লু আছে, ঠিক আছে, চিক মার্কস আছে, ঠিক আছে।
তো
বিভিন্ন পাখি বিভিন্ন দাম আছে। চিক মার্কস পড়বে 1000 টাকা জোড়া, ঠিক আছে। ফিচার অফলাইন পড়বে 2000 টাকা জোড়া, ঠিক আছে। আপনার ইউটিউব চ্যানেল থেকে আসলে কিছু কম বেশি করে কিছু কনসেশন করে দেওয়া হবে।
এটা কি অ্যাডাল্ট রয়েছে? এগুলো সব অ্যাডাল্ট, তাই তো?
সব অ্যাডাল্ট পাখি, ঠিক আছে।
বাহ। তো নেক্সট এটা
এখানে বদ্রি আছে, বদ্রি সবই বেরিয়ে গেছে, বদ্রি কম কিছু আছে।
বদ্রি, তাই তো?
বদ্রি পড়বে তোমার 350 টাকা করে জোড়া, ঠিক আছে।
350 টাকা করে জোড়া, তাই তো?
আর এগুলো এখানে লুটিনো ককটেল আছে, লুটিনো আছে, লুটিনো ককটেল পড়বে 1600 টাকা করে জোড়া, ব্ল্যাক 1600 টাকা, ব্ল্যাক ককটেল পড়বে 1000 টাকা করে জোড়া।
লুটিনো ককটেল, তাই তো? 1600 টাকা, তাই তো? 1600 টাকা লুটিনো। ব্ল্যাক ককটেল 1000 টাকা জোড়া। বাহ।
কেউ যদি এখান থেকে সব অ্যাডাল, সব অ্যাডাল ককটেল আছে, মেল ফিমেল করে দেবো, ঠিক আছে।
মেল ফিমেল করে দেবে, তাই তো?
আর একটা কথা, Barrackpore to Naihati, Barrackpore to Sealdah delivery free আছে। কেউ ফোন করলে আর বুকিং করলে পাখি পেয়ে যাবে। আর আপনার ইউটিউব চ্যানেল থেকে আগের সপ্তাহে ভিডিও থেকে অনেক লোক আমাকে ফোন করেছে এবং অনেক লোক পাখিও নিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
সবাইকে পাখি নেওয়ার জন্য ধন্যবাদ, ঠিক আছে। আমি দূরেও পাখি ডেলিভারি করি, তার জন্য কিছু টাকা আমাকে অ্যাডভান্স করতে, ঠিক আছে।
অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ
এবং অ্যাডভান্স করেছে এবং পাখি পেয়েছে তারাই আপনার ইউটিউব চ্যানেল নিচে কমেন্ট করে জানাবে যে পাড়া পাখি পেয়েছে, কেমন পাখি পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই। তো তোমার নাম্বারটা বলে দাও।
আমার নাম হচ্ছে স্বদেশ মণ্ডল। আমার নাম্বার হচ্ছে 9051574538, 9051574538।
হ্যাঁ, তো এই প্রতি সপ্তাহতেই আসা হচ্ছে নাকি?
প্রতি সপ্তাহে আসি। আর এটা নৈহাটি, শনিবার দিন সকাল 6টা থেকে 2টো থেকে 3টে অবধি এখানে বসি আমি, ঠিক আছে।
হ্যাঁ,
আর বাদ বাকি আমার বাড়ি থেকে এসে কেউ পাখি নিয়ে যেতে পারে, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে।
ও ডেলিভারিও করা হয়।
ডেলিভারিও করা হয়।
তো অবশ্যই দাদার সাথে যোগাযোগ করে নেবে, দাদার নাম্বারটা ডিসক্রিপশানে দেওয়া থাকবে, দাদার সাথে অবশ্যই যোগাযোগ করে নেবে।
এই তো ঠিকঠাক আছে, চলছে।
ভালো চলছে। তো তোমার নাম কি?
আমার নাম রোহন চৌধুরী।
রোহান চৌধুরী। তো প্রতি সপ্তাহে আসা হচ্ছে নাকি এই হাটে?
এই প্রথম সপ্তাহে হাট লাগিয়েছি।
ও প্রথম সপ্তাহে, এইটা নিয়ে মানে 3 সপ্তাহ হাট হচ্ছে, 3 সপ্তাহ হাট রয়েছে। তো প্রথমে কি দেখাচ্ছ?
প্রথমে দেখো ক্রিমসন বেলি ফিমেল আছে, অ্যাডাল্ট ফিমেল আছে।
ক্রিমসন বেলির অ্যাডাল্ট ফিমেল, তাই তো?
হ্যাঁ, অ্যাডাল্ট ফিমেল আছে, দেখো
অ্যাডাল্ট ফিমেল রয়েছে। দেখো
ক্রিমসন বেলি অ্যাডাল্ট ফিমেল আছে।
দেখো কালারটা দেখো কত সুন্দর কালার। তো এর দাম কি রেখেছো?
এটার দাম আছে 5000 টাকা, ঠিক আছে। এটা সেমি টেম হবে, সেমি টেম হবে।
সেমি টেম, তাই তো? তো 5000 টাকা পিস। তো এ কি ডিএনএ পেপার, ডিএনএ করা আছে?
ডিএনএ করা, ডিএনএ করা 5000 টাকা পিস,
ডিএনএ করা। দেখো কালারটা কত সুন্দর কালার। তো সেমি টেম, তাই তো?
সেমি টেম আছে।
ঠিক আছে।
ওর চেয়ার আছে ভাই, ও
তো নেক্সট এটা কি রয়েছে?
এটা আছে সানচিক,
সানচিক, তাই তো? দেখো কালারটা কত সুন্দর একটা কালার, কালারের কোয়ালিটিটা দেখতেই পাচ্ছ তোমরা। এটা কি সেমি অ্যাডাল্ট নাকি না অ্যাডাল্ট?
এইটা আছে পাঠ্ঠা পাখি আছে, ঠিক আছে। নন ডিএনএ আছে, পাঠ্ঠা আছে।
পাটটা, তাই তো? Non DNA.
হ্যাঁ, এর দাম পড়বে 4000 টাকা।
তো এর দাম পড়বে 4000 টাকা নন ডিএনএ, তাই তো? তো ডিএনএ করিয়ে নিতে হবে যদি কেউ নিতে চাও।
আর বললে ডিএনএ করিয়েও দেবো।
তো বললে ডিএনএ করিয়েও দিতে পারো।
এটাও সেমি টেম আছে।
তো এটাও সেমি টেম, তাই তো? তো এটা নেক্সট কি রয়েছে?
নেক্সট আছে সান, ঠিক আছে। হ্যাঁ, এইগুলো ফুল টেম আছে।
সানকনুর, তাই তো? ফুল টেম।
হ্যাঁ,
তো দাদা দেখাচ্ছে দেখো হাতে নিয়ে, ফুল টেম, ফুল টেম পাখি, ডাকলে চলে আসবে, তাই তো?
ঠিক আছে, ফুল টেম। হ্যাঁ, ডাকলে চলে আসে, ঠিক আছে।
বাহ, এগুলো কি অ্যাডাল্ট নাকি না বাচ্চা, তাই তো?
না, এগুলো আছে বাচ্চা পাখি, 5 মান্থের সব বাচ্চা আছে।
5 মান্থের বাচ্চা।
হ্যাঁ, এটা দুটো তোমার পেয়ার আছে,
তো এই দুটো পেয়ার রয়েছে। তো এর দাম কি রেখেছো?
10,000 টাকা।
10,000 টাকা দাম রেখেছে দাদা। তো দাদার নাম্বারটা ডিসক্রিপশানে দিয়ে দেবো, অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করে নেবে। তো নেক্সট আর একটা দেখাচ্ছে, এটা কি রয়েছে?
এটা আছে কনিও
পাইনঅ্যাপেল কনুর, দেখো এগুলো টেম রয়েছে, তাই তো?
এইগুলো টেম আছে। 20 টাকা দিচ্ছি।
দেখো দাদা ধরে দেখাচ্ছে, দেখো সব টেম।
সব টেম, হাত দেওয়া যাবে।
দেখো কোনো বাইটের কোনো ভয় নেই। দেখো কালারগুলো একদম দেখে, হ্যাঁ লোকজনের কারণে এরকম করছে।
লোকজন বেশি তো।
বাহ, তো এর দাম কি রেখেছো?
এইগুলো 2200 টাকা করে পেয়ার পড়বে।
2200 টাকা পেয়ার, তাই তো? তো এদের ডিএনএ পেপার করা আছে?
ডিএনএ করাও আছে, নন ডিএনএও আছে, যেটা
ডিএনএ করাও আছে, তাই তো? নন ডিএনএও আছে। তো যেটা চাইবে সেটাই পেয়ে যাবে দাদার কাছে। তো নেক্সট এটা কি রয়েছে?
আছে মং প্যারাকি।
মম প্যারাকিট। দেখো কালারটা দেখো কত সুন্দর কালার। বাহ, এগুলো কি অ্যাডাল্ট রয়েছে দাদা?
2200 টাকা।
অ্যাডাল্ট রয়েছে,
এগুলো অ্যাডাল্ট আছে, এটা নন ডিএনএ আছে, ঠিক আছে?
নন ডিএনএ, তাই তো? এর দাম কি রেখেছ?
এটা 18,000 টাকা।
18,000 টাকা পেয়ার। দেখো কালারটা দেখো কত সুন্দর কালার, বাহ। আর এখানে রয়েছে ককটেল রয়েছে, বাহ খুব সুন্দর কালারগুলো। এর দাম কি রেখেছ?
এই প্যাচলেসটা 3000 টাকা, এটা 1200 টাকা।
ও প্যাচলেসটা 3000 টাকা, আর ক্রিম অর্ডিনারি 1200 টাকা করে।
হ্যাঁ, আর ক্রিম অর্ডিনারি গুলো 1200 টাকা করে।
বাহ। এখানে দেখতে পাচ্ছ পাইনঅ্যাপেল পনেরোর, এগুলো কি সব ডবল রেড ফ্যাক্টর না সিঙ্গেল?
রেড ফ্যাক্টর বেবি আছে, সব ডবল রেড ফ্যাক্টর বেবি আছে।
সব ডবল রেড ফ্যাক্টরের বেবি রয়েছে।
হ্যাঁ, দেখতে পাচ্ছ ডানা সব লাল আছে, ডানা, চিক্স, বুক, চেস্ট।
দেখো ডানা একদম সব লাল। হ্যাঁ এইসবে কালার আসতে আর কি ডানা বেরোতে শুরু করেছে, তাই তো? পরগুলো বেরোতে শুরু করে।
হ্যাঁ হ্যাঁ,
তো এগুলো কতদিনের কি বাচ্চা?
এইগুলো আছে 25 থেকে 30 দিনের বাচ্চা, ঠিক আছে?
25 থেকে 30 দিনের, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এর দাম কি রেখেছো?
এটার দাম পড়বে সব 1000 টাকা করে পিস।
1000 টাকা করে পিস, তাই তো?
একটা ইয়েলো সাইড আছে, এইটা শুধু।
ও একটা ইয়েলো সাইড রয়েছে। তো এটা 1000 টাকা নাকি?
হ্যাঁ, এটাও 1000 টাকা পড়বে।
বাহ, ঠিক আছে,
এগুলো বাড়িতে নিয়ে গিয়ে টেম করা যাবে।
বাড়িতে নিয়ে যেয়ে টেম করা যাবে, তাই তো?
হুম হুম, পুরো ফুল টেম হবে।
ঠিক আছে। তো দাদা একবার নাম্বারটা বলে দাও।
9123628398।
তো দাদার সাথে যোগাযোগ করে নেবে, দাদার নাম্বারটা ডিসক্রিপশানে দেওয়া থাকবে। কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো বলো?
আমিও ভালো আছি। তো তোমার নাম কি?
আমার নাম রজত পান্ডে।
রজত পান্ডে। আর মোবাইল নাম্বারটা একটু বলে দাও।
মোবাইল নম্বর হচ্ছে 7003530670।
তো প্রতি সপ্তাহে আসা হচ্ছে এই হাটে?
প্রতি সপ্তাহে, এই সপ্তাহে 3 সপ্তাহ চালু হলো দুই বন্ধুর হাট।
হ্যাঁ,
প্রত্যেক সপ্তাহে আমার দোকান।
প্রত্যেক সপ্তাহে আসা হচ্ছে। তো প্রথমে এটা কি রয়েছে?
এখানে জাবা আছে, কালো জাবা দেখতে পারো, 400 টাকা করে পেয়ার আছে।
জাভা রয়েছে, তাই তো? কালো জাভা 400 টাকা,
সাদা জাবা 500 টাকা করে পেয়ার।
সাদা জাভা 500 টাকা পেয়ার রয়েছে।
নিচে বদ্রি আছে দেখতে পারো,
এখানে বদ্রি রয়েছে 350 টাকা করে জোড়া, অ্যাডাল্ট, তাই তো?
350 টাকা করে জোড়া। অ্যাডাল্ট বদ্রি পুরো, Adult, full adult, colour দেখে বুঝতে পারবে, ফুল অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট বদ্রি আছে,
Full adult. দেখো কালারটা দেখো কত সুন্দর, আর পাখিগুলো অ্যাক্টিভ রয়েছে পুরো। দেখো কালারগুলো,
অ্যাডাল্ট বদ্রি আছে পুরো, ঠিক আছে।
ঠিক আছে।
আছে।
তো এখানে সাদা লক্ষা রয়েছে 1300 টাকা জোড়া।
সাদা লক্কা আছে 1300 টাকা করে জোড়া।
এইগুলো কি অ্যাডাল্ট রয়েছে?
হ্যাঁ, অ্যাডাল্ট, সব অ্যাডাল্ট, অ্যাডাল্ট, সব অ্যাডাল্ট।
সব অ্যাডাল্ট রয়েছে, তাই তো?
আর এইখানে দেখতে পারো সিলভার একটা ফন, সিলভারের জোড়া আছে একটা, সিলভার লক্কা, একটা কালো আছে, ঠিক আছে?
বাহ, সিলভারের জোড়া, তাই তো? কালো লক্ষা 1500 টাকা করে জোড়া।
এগুলো সবই 1500 টাকা করে জোড়া। হ্যাঁ, এগুলো বড় সাইজ অ্যাডাল্ট পাখি, অ্যাডাল্ট অ্যাডাল্ট।
পুরো একদম অনেক বড় সাইজ, সাইজটা দেখতে পাচ্ছ, পুরো অ্যাডাল্ট রয়েছে, তাই তো?
এখানে পরপনটা দেখতে পারো, পরপনটা আছে 600 টাকা জোড়া, পরপনটা অ্যাডাল্ট ইয়ে
পরপনটা রয়েছে 600 টাকা জোড়া। এগুলো অ্যাডাল্ট, তাই তো?
পুরো অ্যাডাল্ট, এটাও অ্যাডাল্ট আছে, ঠিক আছে?
পুরো অ্যাডাল্ট। বাহ।
একবার ডিম বাচ্চা করেনি এটা, এগুলো ডিম বাচ্চা করেছে এটাই।
ও, এটা কি ফার্স্ট টাইম করবে নাকি?
আর এখানে মুখের এটা ফার্স্ট টাইম মিটিং করবে, একদম পেয়ার আছে, অরিজিনাল পেয়ার।
ফার্স্ট টাইম করবে। তো এখানে কি রয়েছে?
এখানে মুখী কোনটা 500 টাকা জোড়া আছে আজকের জন্য, মুখী 500 টাকা জোড়া আছে, 500 ব্ল্যাক মুখী আছে, পেয়ার করা আছে।
500 টাকা, তো স্পেশাল অফার, তাই তো?
হ্যাঁ, 500 টাকা জোড়া আছে।
তো 500 টাকা জোড়া। দেখো কত সুন্দর কালারটা দেখো, বাহ,
আর নিচে কটা ওড়ার পায়রা আছে দেখাতে পারো দাদা, আরও আসছে কিছু, 300 টাকা করে পিস আছে, যা নেবে 300 টাকা করে পিস।
উড়াই পায়রা, তাই তো? এইগুলো 300 টাকা করে পিস, যা নেবে সব 300 টাকা করে। তো অবশ্যই দাদার সাথে যোগাযোগ করে নেবে। তো ডেলিভারি করা হয় নাকি?
দা ডেলিভারি হয় শিয়ালদা টু কৃষ্ণনগর, এদিকে বর্ধমান টু হাওড়া, ঠিক আছে?
কি কাছাকাছি জায়গাগুলো?
কাছাকাছি জায়গা দিচ্ছি, দূরে এখন অ্যাভেলেবেল নেই, ঠিক আছে?
ও,
দূরেও অবশ্যই হয়ে যাবে, দুদিন তিন দিন যাওয়ার পর অবশ্যই।
তো দাদার নাম্বারটা ডিসক্রিপশানে দিয়ে দেবো, অবশ্যই যোগাযোগ করে নেবে দাদার সাথে।
চলে যাচ্ছে মোটামুটি ভালোই।
চলে যাচ্ছে মোটামুটি, তাই তো? তো আপনার নাম কি?
স্বপন আচার্য।
হ্যাঁ, স্বপন আচার্য।
স্বপন আচার্য।
তো প্রথমে বদ্রি, এগুলো কি অ্যাডাল্ট রয়েছে, তাই তো?
এখানে অ্যাডাল্ট আছে, বাচ্চাও আছে, অ্যাডাল্টও আছে।
বাচ্চাও আছে, অ্যাডাল্টও আছে। দেখো কত সুন্দর কালারটা। তো এর দাম কি রেখেছো?
হ্যাঁ, দাম 300 টাকা, 300 টাকা, নিচে প্রাইস হচ্ছে 400 টাকা।
এর দাম কি রেখেছো? 300 থেকে 400 টাকা, তাই তো?
300 টাকা হচ্ছে এখানে, আর নিচে নিচে নিচেও বদলি আছে,
ও, এইগুলো 300 টাকা করে পেয়ার।
ওগুলো 400 টাকা, এগুলো 300 টাকা পেয়ার।
ও, আর এইগুলো হচ্ছে 400 টাকা পেয়ার রয়েছে।
এগুলো। আর এটা হচ্ছে অফলাইন, লুটিনো অফলাইন,
দেখো এগুলো।
এটা লুটিনো অফলাইন,
ও, এখানে লাভবার্ড লুটিনো অফলাইন রয়েছে। দেখো কালারটা কত সুন্দর কালার। এর দাম কি রেখেছ?
1400 টাকা জোড়া।
1400 টাকা জোড়া। এগুলো অ্যাডাল্ট রয়েছে?
এই সবই অ্যাডাল্ট, ওখানে সব অ্যাডাল্ট।
সবই অ্যাডাল্ট। দেখো কালারগুলো দেখো কত সুন্দর কালার, বাহ।
দাম
তো এর নাম কি রয়েছে?
এটা ফিন্স পাখি, হোয়াইট ফিন্স এটা।
ফিঞ্চ পাখি, তাই তো?
হ্যাঁ,
হোয়াইট ফিঞ্চ। তো এগুলো অ্যাডাল্ট নাকি?
এগুলো সব অ্যাডাল্ট।
সব অ্যাডাল্ট। তো এর দাম কি রেখেছ?
এটা 300 টাকা প্রাইস।
300 টাকা পেয়ার। দেখো কত সুন্দর কালারগুলো, অ্যাক্টিভ রয়েছে পাখিগুলো। আর এখানে রয়েছে ককাটেল, তাই তো?
হ্যাঁ,
দেখো
এখানে আছে ফন পাইট আছে,
ফন পাইট, তাই তো? তো ফন পাইটের দাম কি রেখেছ?
ফন পাইট 1200 টাকা,
1200 টাকা ফন পাইট পেয়ার। আর এইটা?
এটা 1400 টাকা
আর এটা 1400 টাকা পেয়ার রয়েছে। এগুলো অ্যাডাল্ট, তাই তো?
অ্যাডাল্ট।
অ্যাডাল্ট। আর এখানে রয়েছে লাভ বার্ড, রোজি অফলাইন আর ব্লু মার্কস।
এখানে রোজি অফলাইন আছে আর ব্লু মার্কস আছে,
দেখো সব একদম অ্যাক্টিভ পাখি রয়েছে।
1200 টাকা পেয়ার।
1200 টাকা পেয়ার, সবই 1200 টাকা, সব 1200 টাকা পেয়ার।
হ্যাঁ, সব 1200 টাকা।
দেখো কত সুন্দর কালারগুলো পাখি।
বাহ, আর এখানে পায়রা, এগুলো হাই ফ্লাইং এর, তাই তো?
পায়রা আছে এখানে, পায়রা
পুরাই পায়রা। তো এর দাম কি রেখেছো?
500 টাকা পিস।
500 টাকা করে পিস, হাই ফ্লাইং পায়রা। দেখো কত।
খরগোশ আছে, খরগোশ
তো আপনার নাম্বারটা একটু বলে দিন।
9681181413।
তো যদি কারো পছন্দ থাকে তো কাকুর সাথে যোগাযোগ করে নেবে অবশ্যই। দেখো।
ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। তো তোমার নাম কি?
পাপাই হালদার।
পাপাই হালদার।
হ্যাঁ, আমার অভিযান সংঘ বনগাঁ দোকান আছে, বনগাঁতে দোকান আছে অভিযান সংঘ ওখানে, আর প্লাস হাটে বসি।
ও ও, তো প্রথমে কি দেখাচ্ছ? এটা কি রয়েছে?
ফিঞ্চ আছে।
ফিঞ্চ আছে, তাই তো?
হ্যাঁ,
দেখো, তো এর দাম কি রেখেছ?
300 টাকা জোড়া।
300 টাকা জোড়া, তাই তো? এগুলো কি অ্যাডাল্ট? এগুলো অ্যাডাল্ট রয়েছে। তো এখানে কি রয়েছে? লাভবার্ড, তাই তো? দেখো কালারগুলো তোমরা, কত সুন্দর কালার। তো এর কি দাম রেখেছ?
1000 টাকা আছে, 1500 টাকা আছে।
1000-1500 টাকা পেয়ার নাকি? পেয়ার রয়েছে, ঠিক আছে। তো আর এখানে রয়েছে এক জোড়া ককটেল,
এটা 1800 টাকা সেটিং জোড়া।
1800 টাকা সিটিং পেয়ার, তাই তো?
ওটা ফিমেল আছে, এটা মেল আছে।
ও, তো এটা কি অ্যাডাল্ট রয়েছে?
হ্যাঁ, ডিম বাচ্চা করা।
অ্যাডাল্ট। ও হ্যাঁ। আর এইখানে বদ্রি রয়েছে, দেখতে পাচ্ছ কালারগুলো কত সুন্দর কালার, দেখো কত সুন্দর কালার। তো এর দাম কি রেখেছ?
ওপর থেকে নিলে 400 টাকা, নিচে 350।
ও, এই উপরের গুলো হচ্ছে 400 টাকা নাকি? এগুলো 400 টাকা, আর এগুলো হচ্ছে 350 টাকা, 350 টাকা পেয়ার, আর এগুলো 400 টাকা। দেখতে পাচ্ছ কত সুন্দর কালার, কালারগুলো দেখো।
অক্টোবর জোড়াটা কত?
তো দাদা একবার তোমার নাম্বারটা বলে দাও, মোবাইল নাম্বারটা।
7908303373।
ও, তো এখানে প্রতি সপ্তাহে আসা হচ্ছে নাকি তোমার?
হ্যাঁ হ্যাঁ,
বাহ, ঠিক আছে। তো দাদার সাথে যোগাযোগ করে নেবে যদি কারো পছন্দ থাকে। দাদার নাম্বারটা দিয়ে রাখবো ডিসক্রিপশানে।
জিএসডি বলে বেচলে বোল।
ওটা দিয়েছে না, ওটা
দুটো।
না।